বাড়িতে হঠাৎ দেখলাম এই এতগুলো আমন্ড বাদাম পড়ে আছে। এগুলো দেখেই তো আমার ইচ্ছে গেল এই আমন্ড বাদামগুলো দিয়ে একটা কিছু বানিয়ে ফেলি। তাই বানিয়ে ফেললাম আমন্ড কুকি স্টিক। এগুলো এগলেস, সুগার ফ্রি, আর তার সাথে সাথে এটা কিন্তু আমি ওভেন ছাড়াই বানিয়েছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিন। এরকম guilt free almond cookies আপনারাও কিভাবে সহজে বানাতে পারেন। প্রথমে আমি বানিয়ে নিচ্ছি আমন্ড ফ্লাওয়ার। এর জন্য 1 কাপ আমন্ড বাদামকে আমি 10 মিনিটের মতো গরম জলে ভিজিয়ে রাখছি। যদিও এগুলো ওভারনাইট ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু অত ধৈর্য তো আমার নেই। 10 মিনিট পর এই বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমন্ড বাদাম দিয়ে যে ময়দাটা হয়, মানে আমন্ড ফ্লাওয়ার, এটা কিন্তু খুব সহজেই বাড়িতে বানানো যায়, কিনতেও পাওয়া যায়, তবে সেটা একটু কস্টলি। তাই আপনারাও খুব সহজে বাড়িতেই এটা বানিয়ে ফেলতে পারেন। সব বাদামগুলোর খোসা ছাড়িয়ে এবার আমি এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব 2 থেকে 3 মিনিট মতো, যাতে এতে যে এক্সেস ওয়াটারটা আছে সেটা বেরিয়ে যায়। দেখুন আমার বাদামগুলো রোস্ট হয়ে গেছে। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। বেশি ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু এটা থেকে তেল বেরিয়ে যাবে। 2 সেকেন্ড ব্লেন্ড করার পর বন্ধ করে আবার ব্লেন্ড করবেন। এইভাবে স্মুথ একটা পাউডার বানিয়ে নেবেন। আপনারা চাইলে এটাকে চেলে নিতে পারেন, কিন্তু আমি আর চালিনি, কারণ এটা যথেষ্ট স্মুথ ছিল। আর সত্যি কথা বলতে কি, আমি বাদামটা নষ্ট করতেও চাইছিলাম না। এবার চিনির বদলে আমি এখানে ইউজ করছি হানি। 1/3 কাপ নিয়ে নিয়েছি মধু। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ রুম টেম্পারেচারে রাখা বাটার। বাটারটা কিন্তু অতি অবশ্যই নরম হতে হবে, কিন্তু একদম মেল্টেড গরম বাটার নেবেন না। যদি মেল্ট করে নেন তাহলে সেটাকে একটু ঠান্ডা করে নেবেন। এবার এটাকে ভালো করে হুইস্ক করব যতক্ষণ না এটা এরকম নরম হয়ে আসছে।
2 থেকে 3 মিনিট হুইস্ক করলেই দেখবেন এটা এরকম ফ্লাফি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করব ভ্যানিলা এসেন্স। যদিও ভ্যানিলা এসেন্সটা আপনারা স্কিপ করতে পারেন। এবার একে একে আমরা ড্রাই ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেব। আমি এখানে 1 কাপ ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ আমন্ড ফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দুধ, রুম টেম্পারেচারে রাখা দুধ, হাফ টিস্পুন বেকিং পাউডার আর 1 চিমটি নুন। এবার এগুলো দিয়ে একটা ডো বানিয়ে নেব নরম। পরে যদি আরও দুধ লাগে আপনারা তাহলে দিতে পারেন, তবে আমার মনে হয় না আরও লাগবে। হাত দিয়ে ভালোভাবে আমরা ডোটাকে বানিয়ে নেব। ডোটা দেখতেই পাচ্ছেন কীরকম নরম হয়েছে। ডোটা কিন্তু বেশি মাখার দরকার নেই, জাস্ট মিক্স হয়ে গেলেই হবে। এবার এটাকে আমরা ফ্রিজে রেখে দেব 10 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে। ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা ফ্রিজ থেকে বের করে এনে আরও একটু স্মুথ করে নেব। এবার এটাকে দুটো ভাগ করে নিয়েছি আমি, যাতে আমার বেলতে সুবিধা হয়। এবার এটা নিচে একটা পার্চমেন্ট পেপার রাখবো, বাটার পেপার, আর উপরেও একটা বাটার পেপার দেব। দিয়ে এটাকে বেলে নেব। বেশ সরু করেই বেলতে হবে, তাহলে এগুলো মানে কুকিজগুলো নরম হবে না, শক্ত শক্ত হবে, মুচমুচে হবে। আর যদি একটু মোটা করে বেলেন তাহলে নরম হবে। উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি বেশ কিছু আমন্ডের কুচি। এবার সাইডগুলোকে কেটে নিচ্ছি যাতে সমান দেখতে লাগে, আর স্টিকের মতো সরু সরু করে আমি কেটে নেব এই বিস্কিটগুলোকে।
যেমনটা আমি আগেই বলেছি, আমি কিন্তু ওভেনে এগুলো বানাবো না, বানাবো আমি গ্যাসে। তো আমি নিচে একটা প্লেট রেখে ওপরে একটা বাটার পেপার দিয়েছি, আর বা স্টিকগুলো এক এক করে দিয়ে দেব। একটু ছাড়া রাখবো যাতে এগুলো ফুললে একে অপরের সাথে লেগে না যায়। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটা স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি। এবার ওই প্লেটটা এই কড়াইয়ের মধ্যে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো আর বেক করব 10 মিনিটের জন্য। দেখুন আমাদের ফার্স্ট ব্যাচ রেডি হয়ে গেছে। এবার একইভাবে আমরা সেকেন্ড ব্যাচটাও বানিয়ে নেব। আমার চ্যানেলে যত বেকিংয়ের ভিডিও আছে বেশিরভাগই কিন্তু অ্যাকচুয়ালি সবই এগলেস। তাই আপনি যদি নিরামিষ ভোজী হয়ে থাকেন বা এগলেস জিনিস পছন্দ করে থাকেন, আমার চ্যানেলের বাকি কেকের ভিডিওগুলো দেখতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি ভবিষ্যতেও এরকম ওভেন ছাড়া এগলেস বেকিং গুডস নিয়ে আসব। আপনারা যারা বাড়িতে বেকিং করতে পছন্দ করেন, কুকিজ, কেকস বা ব্রাউনিস, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, গল্প করতে করতে আমাদের আরও একটা ব্যাচ রেডি হয়ে গেল। এটাকেও আমরা 10 মিনিটের জন্য বেক করে নেব। কুকিজগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি কিন্তু মুচমুচে হয়ে যাবে। এবার আমরা কুকিজগুলোকে সার্ভ করব। এই কুকিজগুলো কিন্তু আপনারা একটা এয়ার টাইট কন্টেনারে করে 2 সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারবেন আর প্রতিদিন সকালে চায়ের সাথে খেতে পারবেন। এগুলো একটা সুগার ফ্রি অপশন, যেগুলো যদি আপনি ময়দা ব্যবহার না করেন তাহলে কিন্তু ডায়েটেও আরাম করে খেতে পারবেন। আর যদি আপনার সুগার থাকে, মানে ডায়াবেটিস থাকে, তাহলেও খেতে পারবেন। তাই যদি রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিন। ভালো থাকবেন, নমস্কার।